ট্রাই করতেছি। এই যে দেখেন গাছে কীভাবে উঠতে হয়। এই যে বহুত বড় গাছ, ও বাবা গো, কষ্ট পড়ে যাবো। ক্যামেরা তোলে বা যাওয়াটা কি সম্ভব গো?
দে আমার কাছে দে, দে আমার কাছে দে, দে
আর মেয়ে আমাজন জঙ্গলে উঠতে একটু কষ্ট হয়। আয় তোর এইটি ধরো ভাই, পিঁপড়া ডিম পাতা যাইতেছে আমাজন জঙ্গল।
এই উঠলো উঠি উঠে উঠলো
কোনো আল্লাহ গো আল্লাহ, ও আল্লাহ গো আল্লাহ,
উঠতে নাকি দেখি
ও আল্লাহ গো আল্লাহ। দেখেন ভাই কত উপরে থেকে উঠছি আমাজন জঙ্গল। আপনাদের ভাই একটু ধরো, তো তো একটু ধরো ধরো। এই যে আমাজন জঙ্গল, অনেক কষ্ট করে উঠলাম। আমাজন জঙ্গল পুরো ভয়ানক, আপনাদের একটু দেখাই। দেখেন জঙ্গল পুরো বাড়ির শয়তানের কারখানা রে, পুরো শয়তানের কারখানা। এই যে আমাজন জঙ্গলে চুপি চাপি, ভয়ানক ভয়ানক ভাই।
এবারা ভিডিও কে দেখবা আছে কিনা ভালো।
কোন সময় হাফ এটাবো কামু মারেনি তার আল্লাহ জানে। ভয়ানক জঙ্গলে। যাও যাও যাও, আগা হয়ে দিক ভাই, দেখি দাঁড়ায় না না। এটা কিতাব ভাই এলাম ভাই। ও একটা ভয়ানক পুরনো বাড়ি, অনেক ভয়ানক পুরনো বাড়ি। এই ডরায় নামতাছি বুঝছেন, অনেক চীনা যুগ, বড় বড় চীনা যুগ, কামড়া কাউ কাউ করে যাচ্ছে ভাই। এক লাখ টাকা নামিয়ে গেছে ভাই। একটু ফোনটা ধরছে না ভাই, আমি নাই আসলে নামতো না। একটু ধরো একটু ধরো, জুতাটা খুলে লইতাম লইতাম।
হ্যাঁ
এরপরে
লাগল পাইছ মায়া,
তুমি কেমন লাগে পাও?
আমি তো লাগল পাইছি মায়া, লাভ দে
দাও দাও ভিডিওটা ভালো লাগো। খুব অশান্তিতে আছি ভাই, জুতা লই উঠেছে।
জুতা দিল
আমরা কি এমন জঙ্গলে আইছি
কেটে যাচ্ছি
কে লাগে?
হাত দিয়েছে যাবে কিতা
ভয়ানক জঙ্গল আছে। কারো কারো ভাই, কারো ও বাবা গো বাবা, কারো কারো হিন্দু লই ভাই।
ধর।
সাথে থাকেন, কষ্ট করতেছে আপনাদের জন্য। যদি আপনারা ভিডিওটা না দেখেন তাহলে আমি হতাশ, বহুত বড় হতাশ। চীনা যুগে খামড়ায় আব বাড়ায় আছে এলে তো আমি হতাশ না এলে তো তোমার আচ্ছা দেখতেছে আমাকে আমাকে।